তুমি কি কেবল ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা আকাশের ভেড় আকাশেরও যারা দিন আলো হাতে চলিয়াছে ও যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য ন চিরচঞ্চলেরও মাঝে তুমি কেন শান্ত হয়ে রও পথিকেরও সঙ্গ পথহীন কেন রাত্রিদিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে স্থিরতার চির অন্তকপুরে এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধাই দিকে দিকে বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে অঙ্গে তার পত্র লেখা দেয় লিখে বসন্তের মিলন উষায় এই ধুলি এও সত্য হয় এই তৃণ বিশ্বের চরণতলে লীন এরা যে অস্থির তাই এরা সত্য সবই তুমি স্থির তুমি ছবি তুমি শুধু ছবি একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে বক্ষ তব দলিত নিঃশ্বাসে অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে রচি আছে আপনার ছন্দ নব নব বিশ্ব তালে রেখে তাল সে যে আজ হল কতকাল এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমিই দেখিলে রূপেরও তলিকা ধরি রসের মূরতি সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বেরও বাণী মূর্তি মতেই একসাথে পথে যেতে যেতে রজনীরও আড়ালেতে তুমি গেলে থামি তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে চলেছে জোয়ার ভাটা আলোকে আধারে আকাশ পাথারে পথের দুধারে চলেছে ফুলেরও দল নীরব চরণে বরণে বরণে সহস্র ধারায় ছোটে মরনের মরণেরও বাজাই কিঙ্কিনী অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে মেতেছি পথের প্রেমে তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে এই তৃণ এই ধুলি ওই তারা ওই শশী রবি সবার আড়ালে তুমি ছবি তুমি শুধু ছবি কি প্রলাপ কহে কবি তুমি ছবি নহে নহে নও শুধু ছবি কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাত তরঙ্গ এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন তোমার চিকন ছায়াখানি বিশ্ব হতে যদি মেলাইত তবেই তবে একদিন কবে চঞ্চল পবনে লেলাইত তো মরো মুখর ছায়া মাধবী বনের হতো স্বপনের তোমায় কি গিয়েছিল ভুলে তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে তাই ফুল অন্য মনে চলি পথে ভুলি নাকি ফুল ভুলি নাকি তারা তবুও তাহারা প্রাণেরও নিঃশ্বাস বায়ু করে সুমধুর ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর ভুলে থাকা নয় ভোলা বিস্মৃতির মরমে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা নয়ন সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল, জানে বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নও ছবি নও ছবি নও শুধু ছবি তোমার পেয়েছি কোন প্রাতে তারপরে হারাইছে রাতে তারপরে অন্ধকারে অগোচরে তোমার এই লভী নও ছবি নও তুমি ছবি